বন্ধুরা, আমরা আজকে সবাই মিলে বেরোচ্ছি একটু, দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়, পারলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো।
এই দেখ আমার পমপম খুলে গেল, আমার পমপম গুলো খুলে যাচ্ছে দেখ। দেখুন আমরা সেজে গুজে আছি। এই দেখুন আমার বোন সেজে গুজে যাচ্ছে।
সুন্দর একটু কাছে আয়।
বোনের একটা টিপ দরকার, তাই না বলুন তো?
ও আমি তো নেই,
আমার টিপ আছে তো? হ্যাঁ, একটা টিপ কর কালো রঙের।
মামি আসো,
আরে মামি আসুন, মামি নামছে।
এখানে আসো, দাঁড়াও ছোট মামি আসুক।
আমরা বিয়ে বাড়ির জন্য গিফট কিনতে যাচ্ছি।
হ্যাঁ সারপ্রাইজ। এই আসলাম এমপিতে, পছন্দ হলো না, বেরোই হবে। তো এবার হ্যাঁ
পাকোড়া কটা নেবো?
ওই দেখ হামাগুড়ি দিয়ে স্লিপে উঠছে, মেয়ে আসেনি তো ওই জন্য মা এসব করে বেড়াচ্ছে।
দিদি আমি এখনো ভয় মানে উঠতে উঠে গেছি। দিদি এটা ধরতো।
তাহলে তো উঠি নে,
বাবা আমি ভয় পাচ্ছি, দিদি ভাই
দাঁড়া ও নামছে, নেমে যাক, তুই সরে যাও, নেমে যাবে, ধাম করে পড়ে যাবে। হ্যাঁ বেরিয়ে যাবে। আরে দিদি না আমার স্লিপে চড়তে হবে তো, ওই জন্য আগে থেকে ট্রেনিং দিয়ে নিচ্ছে। আরে নাম নাম, অত স্লো করতে হবে না। হ্যাঁ ইয়ে বললাম তো ছোট, ওই জন্য ছোটটাই উঠছে।
আমি এখানে দাঁড়িয়ে উঠতাম।
ওই দেখ অবস্থা বোঝো, সবার আজকে ছেলে মানুষইতে পেয়েছে। ইয়ে সবার আজকে ছেলে মানুষইতে পেয়েছে।
বাবা দিদি উঠলো কি করে?
না কি করবে বলো তো, এরপরে বলবে মা ওঠো আমার সঙ্গে, যখনই দেখবে তারপর বলবে মাম তুমি ওঠো আমার সঙ্গে।
এই আমি উঠতে পারছি না দিদি। উঠতে পারছিস না?
আরে পাটা আটকে আটকে দিয়ে দুদিকে একটু দেওয়ালের সঙ্গে আটকে আটকে দিলে ভালো ওঠা যায়, দেওয়ালের সঙ্গে খাঁজে খাঁজে আটকে দিতে হবে,
উঠ, নামিস না, নামিস না।
এরম ভাবে দিলে আটকে যায়। ওই তো বলছি, না না খাঁজে খাঁজে দিতে হবে। তুই
বলে
তুই আছিলি, বলছে দিদি কি শিম্পাঞ্জি ছিল? নাম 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 চাঁদনি নাম। ওই দেখ অবস্থা বোঝো, রোগা প্যাকাটিও ভয় পায়।
মজা লাগলো আজকে কত বছর পর করেছে।
25।
25 না 24, 25।
25, 25, মামি 25-এই ঠিক
ভিডিও করছি। বস।
খুলছো কেন? পরে থাকো।
না, ও বলছে মামাকে পরে দেখা। আপনার পরের দিনও উপোস।
তাই তো, আবার এইসব চিকেন
4 দিন।
দিদি তাকা।
পাকোড়া খাওয়া হচ্ছে পরের দিন, এটা
চলে আসুন আপনারা সবাই খেতে।
খাওয়া হচ্ছে। আবার আমরা সবাই মিলে একটু বেরোলামও, ভালোই এনজয় হলো।
একটা নতুন জিনিস কেনা হয়েছে, সেটা পরে দেখানো হবে।
হ্যাঁ, সেটা পরে দেখানো হবে।
সেটা পরে দেখানো হবে কি, এবার আপনারা গেস করুন আর কমেন্ট করুন যে আমরা কি কিনেছি। সেটা জামা হতে পারে নতুন নতুন,
হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিতে হবে।
আর সেটা জামাও হতে পারে, সেটা অন্য অর্নামেন্টস হতে পারে, যে কোনো কিছু। আপনারা সবাই গেস করুন আমরা কি কিনেছি, কমেন্ট বক্সে লিখে দেবেন। কেউ কিন্তু কমেন্ট করছেন না।
হ্যাঁ। খালি।